রব্বুল আলামিন বান্দার জন্য নামাজ ফরজ করেছেন, এই বান্দার জন্য আল্লাহ পাক অবশ্যই পুরস্কার রেখেছেন। ডাকছেন কিনা জোরে কন। যেই জায়গায় প্রতিযোগিতা আছে সেই জায়গায় পুরস্কার আছে, আছে কিনা জোরে কন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। জোরে কন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দান করবেন? পাঁচটা পুরস্কার দান করবেন। এক নাম্বার হলো ওই ব্যক্তির জীবিকা এবং জীবনের সংকট থেকে আল্লাহ মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। জীবন এবং জীবিকা নিরাপদ থাকা কোন মানুষ চায় না? জোরে কোন চায় কিনা? আজকে জীবিকা উপার্জনের জন্য নিজের পিতা মাতা সন্তান স্ত্রীকে রেখে প্রবাসে চলে যায়, দূর দূরান্ত চলে যায়। কেন? জীবিকা অর্জন করার জন্য। ওই জীবিকা দ্বারা জীবনের নিরাপত্তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ ওই বান্দার জীবিকা এবং জীবন নিরাপদ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার পুরস্কার দিবেন, তার কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন দুই দূর করে দিবেন, কবরের আযাবকে দূর করে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার হাতে ডান হাতে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ। যেই বান্দার ডান হাতে আমলনামা, ওই বান্দা কিয়ামতের ময়দানে সফল। আর যেই বান্দার আমলনামা বাম হাতে থাকবে ওই বান্দাই সফল হবে না, কারণ ডান হাতের আমলনামাকারীরা জান্নাতে যাবে আর বাম হাতের আমলনামাকারীরা জাহান্নামে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার আমলনামা ডান হাতে দিয়া দিব। আল্লাহর নবী বলেছেন, চার নম্বর পুরস্কার, যে বান্দা দুনিয়ার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পুলসিরাতকে বিজলির আকারে পার করে দিবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত রেখে দিবেন। পুলসিরাতটা কেমন? তাফসীর বিদগণ বলেছেন মাকড়সার জালের মতো, জালের মতো, জালের মতো। ওই মাকড়সার জালটা যে পার হয়ে যাবে সেই কামিয়াব, আর যে পার হতে পারবে না সেই জাহান্নামে পড়ে যাবে। ওই পুলসিরাত দিয়ে যখন যাবে মুমিন বান্দাগণ, এমন দৌড় মারবে, দৌড় মারবে, ওই মাকড়সার জালের মতো পুল সিরাতটাকে তাকে পার করে দেবে বিজলির আকার দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তারা ওখান থেকে পড়ে যাবে ডাইরেক্ট জাহান্নামে। কোথায়? জাহান্নামে। তাহলে আমরা জাহান্নামে পড়তে চাই না, জান্নাতে যেতে চাই। জোরে কর। যদি জাহান্নামে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে নামাজ পড়েন না, কোনো আফসোস নাই। আর যদি জান্নাতে যেতে চান নামাজ পড়তে হবে কিনা? জোরে কর। অবশ্যই নামাজ পড়তে হবে। পাঁচ নাম্বার, আল্লাহ পাক যেই পুরস্কার দিবেন, যে বান্দা দুনিয়ার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন।